মহারাষ্ট্রে বিধানসভা নির্বাচন ও আসামে পাঁচটি বিধানসভার উপনির্বাচনে বিজেপির জয় হয়েছে। এই উপলক্ষে শনিবার শ্রীভূমি জেলার বিজেপি কার্যালয়ের সামনে বিজয় উৎসব পালন করা হয়। আতশবাজি ফোটানো হয়, মিষ্টি মুখ করানো হয়।
আজ যে নির্বাচনের ফলাফল ঘোষণা হয়েছে, আমরা দেখেছি মহারাষ্ট্রে ভারতীয় জনতা পার্টি সরকারে ফিরে এসেছে। আর শুধু সরকারে এসেছে বা সংখ্যাগরিষ্ঠতা নিয়ে সরকারে এসেছে সেটা নয়, বিরোধী দল প্রায় ধুয়ে মুছে ওইখানে সাফ হয়েছে। আর আমাদের রাজ্য আসামে যেখানে উপনির্বাচন হয়েছিল, যে পাঁচটি বিধানসভা সমষ্টিতে, আমাদের পার্শ্ববর্তী জেলা কাছাড়ের ধলাই সহ প্রত্যেকটি বিধানসভা সমষ্টিতে ভারতীয় জনতা পার্টি বা ভারতীয় জনতা পার্টি জোটের দল জয়ী হয়েছে। পাঁচটি আসনের পাঁচটিতেই বিজেপি জোটের প্রার্থী এক বৃহৎ ব্যবধানের মাধ্যমে জয়ী হয়েছেন। বাকি উত্তরপ্রদেশে যেখানে নির্বাচন হয়েছে সেখানেও বিজেপি প্রার্থীরা জয়ী হয়েছেন। ভারতবর্ষে নরেন্দ্র মোদীজির নেতৃত্বে যেখানে কেন্দ্রের সরকার চলছে এবং আসামে যশস্বী মুখ্যমন্ত্রী শ্রদ্ধেয় ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা মহোদয়ের নেতৃত্বে যে সরকার পরিচালিত হচ্ছে, আর সে কেন্দ্রে বলুন আর রাজ্যে বলুন, সাধারণ মানুষ বিজেপির সঙ্গে আছেন। সাধারণ মানুষ প্রধানমন্ত্রী হিসাবে মাননীয় নরেন্দ্র মোদীজিকে এবং মুখ্যমন্ত্রী হিসাবে ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা মহাশয়কে বিপুল ভোটে তাদের প্রার্থীদেরকে যে জয়ী করে এবারের নির্বাচনে যে বার্তা দিয়েছেন যে ভারতীয় জনতা পার্টির জনগণের সাথে আছে, আসামের যেখানে রকিবুল হোসেনের ছেলে প্রার্থী হয়েছিলেন, সেই সামাগুড়ির মতো আসন স্বাধীনোত্তর আসামে প্রায় দেখা গেলে কেউ না কেউ রকিবুল হোসেন নিজে বা ওনার ছেলে বা আগে এরকম কোনো প্রার্থীরা জয়ী হয়েছিলেন। ইতিহাস সৃষ্টি করে বাবা ছেলে, এখন ছেলের ছেলে অর্থাৎ নাতি, তারাই এক একবার করে এই আসন থেকে জয়ী হচ্ছেন। আর এবার সেই ইতিহাস সম্পূর্ণ বদলে দিয়ে ওইখান থেকে বিজেপির প্রদেশ সাধারণ সম্পাদক বিপ্লব রঞ্জন শর্মাকে বিপুল ভোটে জয়ী করে বিধানসভায় পাঠিয়েছেন।
সাংবাদিক বন্ধুদের মাধ্যমে আসামে যে পাঁচটি বিধানসভা নির্বাচন চক্রে নির্বাচন অনুষ্ঠিত হয়েছে, সেই নির্বাচন চক্রের জনসাধারণকে অভিনন্দন জানাই, কৃতজ্ঞতা জানাই। আসামের মাননীয় মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা মহোদয়ের যে কর্মযজ্ঞ চলেছে, সেই কর্মযজ্ঞের সঙ্গে হাত মিলিয়ে উনার প্রতি আস্থা রেখে পাঁচটি আসন ভারতীয় জনতা পার্টির অনুকূলে দিয়ে প্রমাণ করেছে যে ভারতীয় জনতা পার্টির সঙ্গে সমগ্র আসামের সমগ্র সমাজের সমস্ত ধর্মের মানুষ থেকে এই পাঁচটি আসনে ভারতীয় জনতা পার্টির অনুকূলে দিয়েছেন। আজকে ভারতবর্ষকে দ্বিখণ্ডিত করার জন্য, আজকে ভারতবর্ষের মানুষে মানুষের সংঘাত লাগাবার জন্য মন্ত্রী কংগ্রেসের যিনি প্রধান রাহুল গান্ধী সমগ্র দেশে এই সমগ্র জাতিতে জাতিতে বিবাদ, ভাষায় ভাষায় বিভেদ, এই সমস্ত কাজ করে মানুষের কাছে যে বার্তা দিতে চেয়েছিলেন, সেই বার্তাকে মানুষ উৎখাত করেছে এবং রাহুল গান্ধীকে বার্তা দিয়েছে, এইসব সংবাদ বলে দেশের মানুষের কাছে আপনার কোনো স্থান থাকবে না। মহারাষ্ট্রের জনসাধারণ নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতায় ভারতীয় জনতা পার্টি এবং এনডিএ জোটের প্রার্থীদেরকে জয় করিয়ে দিয়ে এটাই প্রমাণ করে দিয়েছেন।